নমস্কার বন্ধুরা, শুধু তোমারই জন্য পরবর্তী পর্ব ৮২ নম্বর পর্ব নিয়ে চলে এসেছি। আশা করি পর্বটা সকলের খুবই ভালো লাগবে। যারা নতুন শুনছেন শুধু তোমারই জন্য, তারা অবশ্যই আমার আগের গল্প আমার তুমি পুরোটা শুনে নেবেন, ওটার সাথে এটা যুক্ত, অবশ্যই ওটা শুনে নেবেন, তারপর এটা শুনবেন। এই পর্বটাও খুব সুন্দর হতে চলেছে, শুনতে থাকুন। শুরু করছি। রাত্রি ক্রেসিডা ফিলিক্স বসেই ছিল, ঘরে দুজন অফিসার প্রবেশ করল, যিনি এই কেসের দায়িত্বে আছেন, এবং সঙ্গে আরও দুজন অফিসার। এমন একটা পরিস্থিতিতে প্রাথমিক সৌজন্য বিনিময়ের প্রসঙ্গটা নিতান্তই অপ্রাসঙ্গিক, তাই সরাসরি শুরু হলো মূল আলোচনা। অফিসার একটা চেয়ার টেনে বসে প্রথমেই রাত্রি, ক্রেসিডা এবং ফিলিক্সের হাতে কিছু কাগজ তুলে দিয়ে বললেন, দেখুন, এইগুলো আপনাদের টক্স স্ক্রিনিংয়ের রিপোর্ট। আপনাদের তিনজনের ব্লাডই ড্রাগস পাওয়া গেছে, আর সেটা কোনো সাধারণ ড্রাগস নয়, খুব রেয়ার এবং অত্যন্ত দামি একটা ড্রাগস। এবার সত্যিটা আপনারা নিজে থেকে বলবেন, না আমরা আমাদের উপায়ে সত্যিটা আদায় করে নেব? ভেবে দেখুন আপনাদের জন্য কোনটা সঠিক চয়েস। অফিসারের চাউনি হিম শীতল, কণ্ঠে একটা নির্লিপ্ত কঠোরতার আভাস যেন ধ্বনিত হয়ে উঠল। রাত্রিকে অফিসার আগেই বলে রেখেছিলেন তিনি এইভাবেই তাদের জিজ্ঞাসাবাদ করবেন। সেখানে রাত্রি যেন এই পরিস্থিতিতে কোনো প্রতিক্রিয়া উচিত যেন না হয়। রাত্রি একবার চোখ বুজে নিজেকে শান্ত করে নিল। তবে তার কিছু বলার আগেই ক্রেসিডার ব্যাকুল কণ্ঠস্বর শোনা গেল, অফিসার, ট্রাস্ট মি অফিসার, আমরা কেউ এই ব্যাপারে কিছুই জানি না। আমরা তো শুধু একটু ড্রিঙ্কস করছিলাম, এছাড়া আমরা কিচ্ছু জানি না। ফিলিক্সও বেশ ব্যস্ত হয়ে বলে উঠল, অফিসার, আমি জানি না এগুলো ঠিক কিভাবে আর কেন ঘটছে, বাট বিশ্বাস করুন আমরা সত্যিই নির্দোষ। আমরা সেদিন কেন, জীবনে কোনো দিনই ড্রাগস ইউজ করিনি। I am sure এখানে কোনো না কোনো ভুল আছে। অফিসার বেশ রেগে উঠে বললেন, what you mean mister Thomson? আমাদের রিপোর্ট ভুল বলতে চাইছেন? এখানে ক্লিয়ারলি দেখা যাচ্ছে আপনাদের ব্লাডে ড্রাগসের ট্রেস রয়েছে, এটা ভুল মনে হচ্ছে আপনার? ফিলিক্স একটু থেমে বলল, অফিসার, আমি সেটা বলিনি, আপনাদের রিপোর্ট ভুল আমি একবারও বলিনি। আমি বলছি গোটা ঘটনাটায় কোথাও না কোথাও ভুল নিশ্চয়ই আছে, না হলে এটা হওয়া সম্ভব নয়।
আপনি কি বলতে চাইছেন একটু ক্লিয়ারলি বলবেন মিস্টার থমসন? ফিলিক্স আবার একটু থেমে বলল, অফিসার, আমার মনে হয় কেউ না কেউ এগুলো প্ল্যান করে করেছে আমাদের ট্র্যাপ করার জন্য। এই কথার অপেক্ষাতেই যেন এতক্ষণ অফিসার ছিলেন। যদিও এই কথাটা রাত্রির বলার কথা ছিল, কিন্তু সেটা ফিলিক্স বলেছে। তবে তাতে কোনো সমস্যা নেই। কথাটা কে বলল সেটা গুরুত্বপূর্ণ নয়, প্রসঙ্গ উত্থাপনটাই এই মুহূর্তে বেশি গুরুত্বপূর্ণ। ফিলিক্স কথাটা বলার সঙ্গে সঙ্গে রাত্রি ক্রেসিডার দিকে তাকালো। ক্ষণিকের জন্য তার অভিব্যক্তি পরিবর্তিত হলো। তার চোখে রাত্রি স্পষ্ট ফুটে উঠতে দেখল এক ভয়ের ছায়া। রাত্রি যেন মনে মনে বলে উঠল, কতক্ষণ এই মুখোশের আড়ালে সত্যিটাকে লুকিয়ে রাখবে ক্রেসিডা? এবার সময় হয়েছে, এবার সব মিথ্যের আবরণ সরে যাবে। রাত্রি এতক্ষণ চুপ করেই ছিল। এবার সঠিক সময় বুঝি সে বেশ দৃঢ় স্বরে বলে উঠল, আমারও তাই ধারণা অফিসার, কেউ না কেউ ইচ্ছাকৃতভাবেই আমাদের ফাঁসাতে চাইছে। আমাদের ইন্ডাস্ট্রিতে শত্রুতা তো নতুন কিছু নয়। হয়তো কেউ আমাদের তিনজনকেই ফাঁসাতে চাইছে, আবার হয়তো তার লক্ষ্য আমাদের মধ্যে বিশেষ কোনো একজন, সঙ্গে বাকিরাও জড়িয়ে পড়েছে আর কি। ফিলিক্সের কথায় ক্রেসিডা যতটা শঙ্কিত হয়েছিল তার থেকেও আরও অনেক বেশি আতঙ্কিত হয়ে উঠল রাত্রির কথায়। তার অভিব্যক্তি মুহূর্তের মধ্যে পরিবর্তিত হয়ে উঠল। এই পরিবর্তন রাত্রি বা অফিসার কারোরই দৃষ্টি এড়ালো না। তবে এখনও সঠিক সময় উপস্থিত নয়, তাই কেউই কিছু বুঝতে দিল না। তবে রাত্রি কিছুটা ইচ্ছে করেই ক্রেসিডার দিকে তাকিয়ে বলে উঠল, তোমার কি মনে হয় ক্রিস? ক্রেসিডা যেন চমকে উঠল। কিছুটা থেমে নিজেকে স্বাভাবিক করে বলল, রাইট, you are right রাত্রি, আমারও তাই মনে হয়, এটা নিশ্চয়ই কারোর প্ল্যান। কথাগুলো বলার সময় ক্রেসিডার কণ্ঠস্বর তার অজান্তেই কিছুটা কেঁপে গেল। রাত্রি কিছু বলল না, মনে মনে শুধু একটু হাসল। রাত্রি সবটা জানলেও ফিলিক্স তো কিছুই জানে না, তবুও তারও সন্দেহ হয়েছে এর পিছনে নিশ্চয়ই অন্য কোনো অজানা কারণ রয়েছে। অফিসার একটু থেমে বললেন, কিন্তু আপনাদের এমন মনে হলেই তো আর আমাদের সন্দেহটা দূর হবে না। আমাদেরও তো মনে হতে হবে যে আপনারা সত্যিই নির্দোষ, আপনাদের সত্যিই কেউ ফ্রেম করার চেষ্টা করছে, কেউ এটা প্ল্যান করেছে। আমরা আমাদের মতো আপনাদের জিজ্ঞাসাবাদ করার পর ঠিক করব আপনারা দোষী না নির্দোষ, তার আগে নয়। রাত্রি বেশ শীতল অথচ শান্ত সুরে বলল, আপনাদের যা জিজ্ঞাসাবাদ করার আপনারা করতে পারেন অফিসার। আমরা যখন সত্যিই কিছু করিনি তখন আমাদের লুকানোর মতো কিছু নেই। যা জানতে চান বলুন, আমরা যতটা জানি সবটাই বলবো। ফিলিক্সও রাত্রিকে সম্পূর্ণ সমর্থন করল। ক্রেসিডার অভিব্যক্তি ক্রমশই পরিবর্তিত হয়ে উঠছে। সে প্রাণপণ চেষ্টা করছে নিজেকে স্বাভাবিক রাখার, কিন্তু সেই প্রচেষ্টা কিছুতেই সফল হচ্ছে না। একটা ভীতি যেন ক্রমশই তাকে গ্রাস করে ফেলছে। কিছুটা হতভম্ব করে সেও রাত্রির কথায় সমর্থন জানালো। অফিসার একবার তীক্ষ্ণ দৃষ্টিতে তিনজনের দিকে তাকিয়ে বলতে শুরু করলেন, বেশ, আশা করব আপনারা সত্যি কথাই বলবেন, কারণ আপনাদের কোনো কথা যদি পরে মিথ্যে প্রমাণিত হয় তাহলে সেটা আপনাদের জন্যই ভালো হবে না। অফিসারের হিম শীতল কঠিন কণ্ঠস্বর শুনে যেন ক্রেসিডার গলা শুকিয়ে এলো। ঈর্ষার আগুনে জ্বলতে থাকা ক্রেসিডা যখন এই ঘৃণ্য ষড়যন্ত্রে ইথানের সঙ্গী হয়েছিল তখন একবারের জন্য আজকের এই মুহূর্তের কথা কল্পনাও করেনি। তখন সবটাই অনেক বেশি সহজ মনে হয়েছিল, ঠিক যেন তাদের চলচ্চিত্রে সাজানো চিত্রনাট্য, যেমনটা তারা পরিকল্পনা করে রাখবে তেমনভাবেই সবটা ঘটে যাবে একের পর এক। কিন্তু ঈর্ষার আগুনে অন্ধ ক্রেসিডা তখন এটা বুঝতে পারেনি সব কিছু এতটাও সহজ নয়। অপরাধের রাস্তায় হেঁটে মানুষ কখনো তার অভীষ্ট লক্ষ্যের ঠিকানায় পৌঁছতে পারে না, পারেনি। অপরাধীর একটাই পরিণতি, শাস্তি। আর ক্রেসিডাও এই মুহূর্তে তার সেই শাস্তির অগ্রসর হচ্ছে। অফিসার একে একে শুরু করলেন প্রশ্ন উত্তরের পালা। প্রথমে ফিলিক্স, তারপর রাত্রি, সব শেষে এলো ক্রেসিডার পালা। রাত্রি এবং ফিলিক্সের কথায় কোথাও কোনো অসঙ্গতি ছিল না, কারণ তারা সত্যি কথা বলছে। কিন্তু একটু একটু করে ক্রেসিডার কথায় যেন অসঙ্গতি ধরা পড়তে লাগলো। অফিসার বেশ কৌশলের সঙ্গেই হঠাৎ একটা প্রসঙ্গ থেকে অন্য প্রসঙ্গের প্রশ্ন করতে শুরু করলেন, যার কারণে ক্রেসিডার সাজিয়ে রাখা উত্তরগুলো যেন এলোমেলো হয়ে পড়ল। ক্রেসিডা যেন ক্রমেই অস্থির হয়ে উঠছে। ধীরে ধীরে তার চোখ মুখে ঘাবড়ে যাওয়া অভিব্যক্তির ছাপ প্রকট হয়ে উঠল। শত চেষ্টা করেও যেন ক্রেসিডা আর নিজেকে স্বাভাবিক রাখতে পারছে না, বা বলা ভালো তার মেকি মুখোশটা ধীরে ধীরে শিথিল হতে শুরু করলো। বেশ কিছুক্ষণ নানা প্রশ্ন করার পর অফিসার তাকে প্রশ্ন করল, সো মিস ক্রেসিডা, আপনি বলছেন পার্টির দিন আপনি কখন আর কিভাবে বাড়ি ফিরেছেন আপনি জানেন না, তাই তো? ক্রেসিডা একটু কাঁপা কাঁপা গলায় উত্তর দিল, হ্যাঁ, মানে না, জানি না। আপনি প্রথম বয়ানে তো বলেছিলেন আপনাকে কেউ একজন আপনার গাড়িতে পৌঁছে দিয়েছিল আর তারপর আপনার ড্রাইভার আপনাকে বাড়িতে পৌঁছে দেয়, রাইট?
ইয়েস। আচ্ছা, এই কথাটা আপনি জানলেন কি করে? মানে আপনি তো বলছেন আপনি আপনার সেন্সে ছিলেন না, তাহলে এই যে আপনাকে কেউ গাড়ি পর্যন্ত পৌঁছে দিয়েছিল, এইসব আপনি কি করে জানতে পারলেন? ক্রেসে যেন তার স্বরে একটু আত্মবিশ্বাসী সুর ফুটিয়ে তোলার চেষ্টা করে বলল, আমার ড্রাইভার আমাকে বলেছে, তার কাছ থেকেই পরে আমি শুনেছি সবটা। আপনারা চাইলে তাকে জিজ্ঞেস করে দেখতে পারেন। অফিসার মৃদু একটু হেসে বলল, সেটা আপনার আমাদের বলে দিতে হবে না মিস ক্রেসিডা, আমরা আমাদের কাজটা জানি। আমরা অলরেডি আপনার ড্রাইভারকে জিজ্ঞাসাবাদ করেছি, আর আমাদের দুজনের কথাই মিলছে। কথাটা শুনে যেন ক্রেসিডার ঠোঁটে আবার একটু হাসি ফুটে উঠল। তবে সেই হাসি মিলিয়ে যেতে বিশেষ দেরি হলো না। অফিসার বেশ তেমনই হাসি মুখেই অথচ বেশ গম্ভীর সুরে ক্রেসিডাকে প্রশ্ন করলেন, একটা কথা বলুন তো মিস ক্রেসিডা, আপনি তো পার্টি থেকে ডাইরেক্ট আপনার ফ্ল্যাটেই ফিরে গিয়েছিলেন, মানে আপনাকে নিয়ে যাওয়া হয়েছিল আর কি, কি তাই তো? ক্রেসিডা এবার যেন বেশ আত্মবিশ্বাসের সঙ্গেই বলে উঠল, হ্যাঁ অবশ্যই। কিন্তু তাহলে তো ব্যাপারটা ঠিক মিলছে না মিস ক্রেসিডা। ক্রেসিডা একটু কৌতূহলী হয়ে বলল, কোন ব্যাপারটা অফিসার? এই যে আপনি তো ডাইরেক্ট আপনার ফ্ল্যাটেই ফিরে গিয়েছিলেন বললেন, তাহলে সেই রাতে আপনার মোবাইলটা মিস্টার থমসনের ফ্ল্যাটের লোকেশানে কি করে পৌঁছালো? এই একটা প্রশ্নই যেন ক্রেসিডার মুখের সবটুকু স্বাভাবিকত্ব কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট ছিল। রাত্রি তারপর থেকে একটাও কথা বলেনি, এখনও বলল না, অবাকও হলো না। কেনই বা অবাক হবে, সবটাই তো সে জানে। এখন তো শুধু নির্বাক দর্শকের ভূমিকা পালন করছে। এক দৃষ্টে দেখছে ঠিক কতক্ষণ ক্রেসিডা তার এই অসামান্য অভিনয় দক্ষতার প্রদর্শন অব্যাহত রাখতে পারে। তবে হঠাৎ এমন প্রশ্নে ফিলিক্স যথেষ্ট অবাক হয়েছে। ক্রেসিডার ফোনের লোকেশান তার ফ্ল্যাটে কি করে পাওয়া সম্ভব? কিছুই যেন বুঝে উঠতে পারছে না সে। তবে নিজের কৌতূহল নিবারণের জন্য পুলিশি জিজ্ঞাসাবাদের মধ্যে সে বাধা দিল না। ক্রেসিডা প্রশ্নটা শুনে এতটাই হতভম্ব হয়ে পড়েছে, এতটাই ঘাবড়ে গেছে যে এই মুহূর্তে সে সম্পূর্ণ নিরুত্তর। তাকে নিশ্চুপ দেখে অফিসার আবার প্রশ্ন করলেন, কিন্তু এবার আর হাসি মুখে নয়, হিম শীতল কণ্ঠে তিনি বেশ জোরেই বলে উঠলেন, কি হলো, উত্তর দিন, কি করে পৌঁছলো আপনার ফোন ওখানে? ক্রেসিডা একটু যেন কেঁপে উঠল। একটু থেমে থেমে সে বলল, আমার ফোন সেখানে যাবে কি করে? আপনি এসব কী বলছেন অফিসার? আমার ফোন তো সেদিন সুইচ অফ হয়ে গিয়েছিল, চার্জ ছিল না। ক্রেসিডা যেন কোনো রকমে তার কথাটা শেষ করলো। অফিসার স্থির দৃষ্টিতে কিছুক্ষণ ক্রেসিডার দিকে তাকিয়ে থাকার পর অন্য একজন অফিসারকে কিছু একটা ইঙ্গিত করতেই সেই অফিসার একটা কাগজ তার হাতে তুলে দিলেন। অফিসার কাগজটা ক্রেসিডার দিকে এগিয়ে দিয়ে বললেন, আপনি ঠিকই বলেছেন, আপনার ফোন সেই রাতে সুইচ অফই ছিল, কিন্তু সেটা তো আপনার একটা নাম্বার, আপনার সেকেন্ড নাম্বারটা তো অ্যাক্টিভই ছিল। দেখুন আপনার সেকেন্ড নাম্বারের লোকেশান ডিটেলস ভালো করে দেখে নিন, নাম্বারটা তো আপনারই। এটা শুনে যেন ক্রেসিডার ফর্সা মুখখানা আরও ফ্যাকাশে হয়ে গেল। তার গলা যেন শুকিয়ে কাঠ হয়ে এলো। কাঁপা কাঁপা হাতে কাগজটা তুলে দেখল, সত্যিই এটা তার দ্বিতীয় নাম্বারের বিস্তারিত বিবরণ। কিন্তু এই নাম্বারটা তো। তার ভাবনাটা সম্পূর্ণ হওয়ার আগেই অফিসার একটু হেসে বলল, কি ভাবছেন? আপনার একান্ত ব্যক্তিগত নম্বরের খোঁজ আমরা কি করে পেলাম সেটাই ভাবছেন তো? নম্বরটা তো আপনি কাউকেই জানাননি, শুধুমাত্র একজন ছাড়া। তাহলে সেই নম্বরের হদিশ আমরা কি করে পেলাম সেটাই ভাবছেন তো? ক্রেসিডা কোনো কথা আর বলতে পারল না। ভয়ে আশঙ্কায় তার গোটা শরীরটা যেন অবশ হয়ে এসেছে। ফেলিক্স এখনও সবটা বুঝে উঠতে না পারলেও একটা আশঙ্কা তার মনেও জেগে উঠেছে, কিন্তু সেটা যে সত্যি হতে পারে এটা যেন বিশ্বাস করে উঠতে পারছে না। আর রাত্রি, সে তো শুধুই দেখছে, শুনছে, এত বিস্তারিতভাবে সেও সবটা জানে না। তাই নীরবে শুধুই শুনছে আর চোখের সামনে তার অন্তরঙ্গ বন্ধুর প্রকৃত সত্তার প্রকাশ ঘটতে দেখছে। ঘরে বিরাজমান নিস্তব্ধতাকে ছিন্ন করে হঠাৎ অফিসার আবার বলতে শুরু করল, আমাদের নিজস্ব পদ্ধতি আছে মিস ক্রেসিডা। আপনি বোধহয় ভুলে গিয়েছিলেন আমরা পুলিশ। আমাদের কাছে সত্যিটা গোপন করা বা মিথ্যে কথা বলে পার পাওয়াটা বোধহয় এতটাও সহজ নয়। নাম্বারটা যে আপনার সেটা নিয়ে কোনো সন্দেহ নেই, আর এটা নিয়েও কোনো সন্দেহ নেই যে আপনি সেই রাতে পার্টি থেকে ডাইরেক্ট আপনার ফ্ল্যাটে যাননি, আপনি মিস্টার থমসনের ফ্ল্যাটে গিয়েছিলেন। শুরু থেকেই আপনি মিথ্যে কথা বলে এসেছেন। আপনার বাকি কথাগুলোও যে মিথ্যে সেটাও আলাদা করে বলে দিতে হবে না নিশ্চয়ই। এবার বাকিটা আপনি নিজে থেকে বলবেন না আপনাকে দিয়ে আমাদের পদ্ধতিতে বলাবো? আমাদের কাছে কিন্তু এখন আরও অনেক প্রমাণ রয়েছে।
যা থেকে প্রমাণিত হয় এই সমগ্র ঘটনাচক্রের পিছনে আপনি রয়েছেন। বলুন, কেন গিয়েছিলেন সেখানে? কী উদ্দেশ্য ছিল আপনার? কেন শুরু থেকে আমাদের মিথ্যে কথা বলে এসেছেন, বলুন? ক্রেসিডা কিছুক্ষণ স্থির দৃষ্টিতে চেয়ে রইল টেবিলের দিকে। তার ফ্যাকাশে হয়ে আসা ভীত চোখ দুটোই যেন ধীরে ধীরে জ্বলে উঠছে এক তীব্র ঘৃণার আগুন। সেই জ্বলন্ত দৃষ্টি একসময় নিবদ্ধিত হলো রাত্রির দিকে। সেই দৃষ্টি যেন রাত্রিকে ধ্বংস করে দিতে চায়, পুড়িয়ে ছারখার করে দিতে চায় সব কিছু। রাত্রির যেন বড় অচেনা মনে হলো তার সামনে বসে থাকা মেয়েটিকে। এ কি সেই ক্রেসিডা? এই কি সেই ক্রেসিডা, তার চেনা অচেনা ক্রেসিডা? কিন্তু এই ক্রেসিডাকে তো সে চেনে না। ক্রেসিডা কিছুক্ষণ জ্বলন্ত দৃষ্টিতে রাত্রির দিকে তাকিয়ে থাকার পর তীক্ষ্ণ কণ্ঠে বলে উঠল, Because I hate her. রাত্রি এমন কিছুই আশা করেছিল, নিজের মনটাকে এই পরিস্থিতির জন্য প্রস্তুত করেছিল, কিন্তু ক্রেসিডার মুখ থেকে কথাটা শুনে খুব অদ্ভুতভাবে রাগ বা ঘৃণার থেকেও কষ্টটাই বেশি হলো। রাত্রি স্থির করেছিল যে এমন একজনের জন্য কষ্ট পাবে না যার কাছে তার নিঃস্বার্থ নিখাদ বন্ধুত্বের কোনো মূল্যই নেই। কিন্তু যত সহজে ভাবনাগুলোকে মনে স্থান দেয়া যায়, বাস্তবে তত সহজে কিন্তু সবটা করা সম্ভব হয়ে ওঠে না। রাত্রিও পারেনি। যে মেয়েটাকে এতদিন এত ভালোবেসে এসেছে, নিজের অন্তরঙ্গ বন্ধু মনে করে এসেছে, সবটা জানা সত্ত্বেও আজ তার এমন রূপটা মেনে নিতে সত্যিই খুব কষ্ট হচ্ছে রাত্রি। তবে আরও অনেক কিছুই তো এখনও জানার বাকি। ক্রেসিডার তীক্ষ্ণ দৃষ্টি রাত্রিকে যেন দগ্ধ করে দিতে চাইল। রাত্রি কিছুই বলল না। এখনও যে শুধুই তার শোনার পালা। স্থির নির্বাক দৃষ্টিতে রাত্রি চেয়ে রইল ক্রেসিডার দিকে। কিছু মুহূর্তের নীরবতার পর ক্রেসিডা আবার গর্জে উঠল, কি দেখছো ওভাবে? Yes, I hate you. তুমি ভাবতেও পারবে না how much I hate you, Rit. রাত্রি তবুও কোনো কথা বলল না, তেমনই স্থির দৃষ্টিতে চেয়ে রইল তার বহু পরিচিত ক্রেসিডার এই অপরিচিত রূপের দিকে। তার কাছে সবটাই কেমন অবিশ্বাস্য। ফিলিক্সও এইসব শুনে মৌন থাকতে পারল না। তার কাছে তো এখন বিশ্বাসই হচ্ছে না যে ক্রেসিডার এই রূপটা দেখে ফিলিক্স তো অবাকের চরম সীমায় পৌঁছে গেল।
বিস্মিত সুরে ফিলিক্স বলল, এসব তুমি কি বলছো Cressida? Have you lost it? Cressida ফিলিক্সের দিকে একটা ক্রুদ্ধ উন্মত্ত চাহনি ছুড়ে দিয়ে বলল, কেন, কি এমন বলেছি? অনেক হয়েছে ফ্রেন্ডশিপের ড্রামা। সত্যি বলতে আমিও না আর পারছিলাম না। যতবার এই রাত্রি আহুজার সামনে এসেছি ততবার আমার রক্ত জ্বলে উঠেছে, কিন্তু তবুও আমাকে একজন ট্রু ফ্রেন্ডের অভিনয় করে যেতে হয়েছে। ভালোই হয়েছে, এখন আর এই অভিনয়টা করতে হবে না। সত্যি ক্রোধ, ঈর্ষা, ঘৃণা মানুষকে ঠিক কতটা উগ্র করে তুলতে পারে তার হয়তো সঠিক কোনো সীমা নেই। একটু আগে ক্রেসিডার চোখে ভীতির ছায়া ফুটে উঠেছিল, আর এখন সমস্ত বাহ্য জ্ঞান ভুলে তার চোখ এখন রাগে ঘৃণায় ঝলসে যাচ্ছে। ক্রেসিডার এহেন উত্তরে যেন ফিলিক্সের বিস্ময়ের সীমা আরও কিছুটা বাড়ল। তবে এবার সেও আর কিছু বলতে পারল না। আর রাত্রি, সে তো যেন মৌনই হয়ে রয়েছে, অন্য কিছুর কোনো অস্তিত্বই নেই। সে কি বলছে, কোথায় বলছে, এর পরিণাম কি হতে চলেছে, কোনো দিকেই যেন ক্রেসিডার কোনো হুঁশ নেই। সে এখন ঈর্ষায় ক্রোধে উন্মত্ত। ক্রেসিডা এবার অফিসারের দিকে তাকিয়ে বলল, আপনি ঠিকই বলেছেন, এটা আমারই নম্বর। আর এটা ঠিকই বলেছেন যে আমি সেই শুরু থেকে মিথ্যে কথাই বলে এসেছি। হ্যাঁ, সে রাতে আমি পার্টি থেকে ডাইরেক্ট আমার ফ্ল্যাটে যাইনি, গিয়েছিলাম ফিলিক্সের ফ্ল্যাটে। রাত্রি নীরব শ্রোতার মতো শুনছে, আর ফিলিক্স সে তো অবাক হয়ে এতক্ষণে তার মনে জেগে ওঠা আশঙ্কাটা অনেকটাই স্পষ্ট হয়ে উঠেছে। তবুও ফিলিক্স উত্তেজিত স্বরে বলল, হোয়াট? তুমি তুমি আমার ফ্ল্যাটে গেছিলে? But why? Cressida ফিলিক্সের দিকে তাকিয়ে অদ্ভুত একটু হেসে বলে উঠল, আমি না গেলে তোমার ফ্ল্যাটের লক কে ওপেন করত? ফিলিক্স তার বিস্ময়ের শেষ সীমায় পৌঁছে প্রশ্ন করল, আমার ফ্ল্যাটের লক তুমি ওপেন করেছিলে? কিন্তু কিন্তু তুমি আমার পাসওয়ার্ড জানলে কী করে? ক্রেসিডা একটা তাচ্ছিল্যের হাসি ছুড়ে দিয়ে বলল, ফিলিক্স, সবার সামনে নিজের ডোর ওপেন করতে নেই। ফিলিক্স যেন হতভম্ব হয়ে পড়েছে। ক্রেসিডা কী বলছে কিছুই যেন বুঝতে পারছে না। কিন্তু হঠাৎ বিদ্যুৎ ঝলকের মতো ফিলিক্সের মনে পড়ল, একদিন ক্রেসিডার সামনেই সে তার ফ্ল্যাটের দরজা খুলেছিল। ফিলিক্স কোনোদিনও স্বপ্নেও কল্পনা করেনি একদিন ক্রেসিডার এই রূপ সে দেখবে। এখন প্রকৃত ঘটনায় অনেকটাই যেন সে অনুমান করতে পারছে। ধীরে ধীরে তার চোখে ফুটে উঠল এক মৃদু অবিশ্বাসী ঘৃণার আভাস।
তার কণ্ঠস্বরে যেন ঝরে পড়ল সেই ঘৃণার ইঙ্গিত। How could you Cressida? তুমি এরকম জঘন্য একটা কাজ কী করে করলে? তার মানে তুমিই সেই রাতে আমাকে আর রাত্রিকে আমার ফ্ল্যাটে নিয়ে গিয়েছিলে? তুমি ইচ্ছে করে আমাদের ওই অবিন্যস্ত অবস্থায় এক বেডে। ফিলিক্সের কথা শেষ হলো না, বলা ভালো সে শেষ করতে পারল না। ঘৃণায় লজ্জায় তার কণ্ঠস্বর বুজে এলো। একবার রাত্রির দিকে তাকিয়ে দেখল সে এখনও সেই তেমনই অবিচল দৃষ্টিতে চেয়ে রয়েছে ক্রেসিডার দিকে। একটু থেমে ফিলিক্স আবার প্রশ্ন করল, কেন কেন করলে তুমি এই জঘন্য কাজটা ক্রেসিডা? আজকের পর্বটা এখানেই শেষ করছি। আস্তে আস্তে রহস্যের পর্দা তো খুলেই যাচ্ছে, ষড়যন্ত্রের জাল ছিন্ন হচ্ছে। আগামী পর্বে আরও সুন্দর হতে চলেছে। অনেক এমন ষড়যন্ত্র, অনেক এমন রহস্য ফাঁস হতে চলেছে, আপনারাও শুনে অবাক হয়ে যাবেন। শুনতে থাকুন। অবশ্যই আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।